হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদেরই আশীর্বাদে। সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, তোমরা কি জানো, কথা বলার সময় বারবার যদি আমরা দুটো শব্দ ব্যবহার করি তাহলে কিন্তু আমরা সবার থেকে আলাদা এবং প্রশংসনীয় বা সম্মানজনক হতে পারি। জানো তো এই দুটি কথা কি? তোমরা কি জানো? যদি জেনে থাকো কমেন্টসে অবশ্যই বলো। আজ আমি তোমাদের শেখাবো কথা বলার সময় দুটি শব্দ প্রয়োগ করতে। এই দুটি শব্দ তোমরা যদি প্রয়োগ করো তোমরাও হয়ে উঠবে সবার থেকে আলাদা। যদি বলতে পারো ব্যতিক্রমীও বলা যেতে পারে। কিন্তু বন্ধুরা, আজকাল জানো মানুষেরা কিন্তু সরাসরি দেখা যাচ্ছে কেউ যদি আমাদেরকে কোনো সাহায্য করছে, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি না, আমরা বাস তার থেকে সাহায্যটা নিলাম, বাস আমরা হ্যাপি হয়ে গেলাম, বাস it's okay. কিন্তু এটা কিন্তু নয়। তুমি যদি তাকে কৃতজ্ঞতা প্রকাশ করো, তুমি যদি বলো ধন্যবাদ, আপনি যে আমাকে উপহারটা দিয়েছেন তার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ, দেখবে সেই ব্যক্তিটি তোমার উপর একটা বিশ্বাসী আকর্ষণ মনোযোগ জন্মাবে এবং নেক্সট টাইম তোমাকে তার আরও কিছু উপহার দিতে কিন্তু ইচ্ছা হবে। কিন্তু বন্ধু, আমরা যদি মুখটা কালো করে নিই, সে আমাকে কিছু একটা উপহার দিল, আমি মুখটা কালো, ভালো আছে, এইভাবে যদি বলি, সেই মানুষটার কি আর ইচ্ছা হবে তোমাকে মানে কিছু আর উপহার দিক? আর তুমি যদি বলো ধন্যবাদ, আপনার এই উপহারটি পেয়ে আমি অসংখ্যভাবে খুশি হয়েছি এবং আজকে আপনার এই উপহারটি আমি পরেছি, পরে আজকে আমি ঘুরতে গেছি, সবাই আমাকে বলছিল খুব ভালো লাগছিল, সবাই আপনার এই উপহারটা দেখে প্রসন্ন হয়েছে। যদি তাকে এই কথাটা বলো বন্ধু, আমি তোমাকে 100% বলছি, তুমি যদি কৃতজ্ঞতা প্রকাশ করো এবং একটু ধন্যবাদ এভাবে যদি বলো, তাহলে কিন্তু মানুষ তোমাকে বিশ্বাস করবে, মানুষ তোমার প্রতি আকর্ষণ হবে এবং সবার থেকে তুমি হয়ে উঠবে অতুলনীয়, প্রশংসনীয়, সম্মানজনক এবং আকর্ষণজনক। কিন্তু তোমার মধ্যে যদি অহংকার থাকে, কেউ তোমাকে কিছু দিল এবং তুমি বলে হুম ঠিক আছে, তাহলে কি সেই মানুষটা তোমার প্রতি কোনো মনোযোগ আকর্ষণ জন্মাবে? নিশ্চয়ই না। বন্ধুরা, কথা বলার সময় এই দুটি শব্দ ব্যবহার করলে তুমি হয়ে উঠবে অন্যদের থেকে একদম আলাদা, অন্যদের থেকে প্রশংসনীয় এবং মানুষের প্রতি তোমার আকর্ষণ। মানুষ তোমাকে বিশ্বাস করবে, তোমার সাথে কথা বলবে, মানুষ তোমাকে খুঁজবে। প্রথমটাই হচ্ছে তুমি ছোট ছোট কথায় দয়া করে, ধরো তোমার মা রান্না করছে, তুমি বললে মা দয়া করে ভাতটা দেবে, আচ্ছা ঠিক আছে, এখানে আমি তোমাকে হাতটা জোর করে দেখাচ্ছি। তোমার সেটা নিত্য আমরা যারা ঘরে মা বাবার সাথে থাকি তারা তো সবসময় হাত জোর করি না, তো যাই হোক এভাবে বলতে পারো, মা দয়া করে ভাতটি দেবে। তাহলে দেখো তোমার এই শব্দ চয়ন সবার থেকে আলাদা হচ্ছে এবং মা তখন তোমার উপরে প্রেস হচ্ছে এবং তাড়াতাড়ি তোমাকে ভাত বেড়ে দেবে। আর তুমি যদি বলো মা ভাতটি দাও, এই কথাটা দেখো আলাদা। আর তুমি যদি বলো দয়া করে মা ভাতটি দেবে, এটা আলাদা। তো দুটি কথার মধ্যে তো আমাদের আলাদাই ভাব আছে। তারপরে দেখো আরেকটা কথা হচ্ছে, যখন তুমি বলছো ধরো তুমি কাপড়ের দোকানে যাচ্ছ বা কোনো টোটো অটো বা যেখানেই যাচ্ছ, তুমি যদি বলো দয়া করে কাকু টোটোটি স্লোভাবে চালাবেন, এই যে দয়া করে, তুমি যখন এই বাক্যটা ইউজ করবে তখন মানুষের প্রতি তোমার একটা ইমপ্রেসই আলাদা হবে, তোমার প্রতি একটা বিশ্বাস আলাদা হবে, তোমার প্রতি একটা আকর্ষণ আলাদা হবে। কিন্তু বন্ধুরা, আজকাল কি আছে এসব? একদমই নেই। মানুষ মানুষের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে না। মানুষ শুধু মানে নিয়ে নিল, হয়ে গেল, বা সিম্পল। ধরো আমি তোমাকে একটি উদাহরণ দিচ্ছি। একজন রাহুল স্কুলে পড়াশোনা করতো। তো রাহুল কী ছিল, রাহুলের বন্ধু বান্ধবরা একদিন রাহুলকে বলছে, এই রাহুল, তোর সবার সাথে এত ঝগড়া, সবাই তোর সাথে খারাপ ব্যবহার করে, কারণটা জানিস কি? তুই খুব অহংকারে থাকিস। রাহুল একদিন ভাবলো, কি এমন করব যাতে আমার বন্ধুরা আমার প্রতি আকর্ষণ হয়, আমাকে প্রশংসা করে, আমাকে সম্মান করে। তখন একজন রাহুলকে বলল, রাহুল, তুমি আজ থেকে সবাইকে দয়া করে আর ধন্যবাদ এই দুটি বাক্য প্রয়োগ করবে। রাহুল খেলতে গেল এবং ব্যাট চাওয়ার আগে তার বন্ধুকে বলল, রবিকে, রবি দয়া করে আমাকে ব্যাটটা দেবে? দেখো রিলেশনশিপটা কি ছিল আগে, এতটা দূর রিলেশনশিপ এখন দয়া করে যখন আসলো তখন এই জায়গাটা চলে আসলো। তো আমাদের সকলের ক্ষেত্রে, সেটা পারিবারিক ক্ষেত্রে, স্বামী স্ত্রীর ক্ষেত্রে, বন্ধু বান্ধবের সকলের ক্ষেত্রে যদি আমরা এই প্রয়োগগুলি ইউজ করি, বাক্যগুলি, তাহলে কিন্তু আমাদের সম্পর্ক হয়ে উঠবে মধুর, সম্পর্ক হয়ে উঠবে বিশ্বাসী, সম্পর্ক হয়ে উঠবে আকর্ষণ জড়িত, আর তুমি হয়ে উঠবে সবার থেকে আলাদা। তো বন্ধুরা, এই দুটি বাক্য, তাহলে প্রথম হলো দয়া করে, দ্বিতীয় বাক্য হলো ধন্যবাদ। মানে ছোট ছোট কথায় কাউকে ধন্যবাদ দেওয়া, ধন্যবাদ তোমার এই পেনটা দেওয়ার জন্য। তারপরে তুমি রিক্সা থেকে নামছো, সেই রিক্সাওয়ালা কাকুটাকে তুমি পয়সা দেওয়ার পরে সে তোমাকে খুচরো পয়সা দিল, ধন্যবাদ। এই কথাগুলো ইউজ করো, তাহলে তুমি সবার থেকে ব্যতিক্রমী হয়ে উঠবে। কিন্তু আজকাল তো মানুষ অহংকারে ডুবে গেছে, আজকাল তো মানুষের মধ্যে এই সব নেই যে কাউকে ধন্যবাদ দেওয়া, কাউকে কৃতজ্ঞতা প্রকাশ করা, কেউ কাউকে যখনই কোনো কিছু দিচ্ছে, তখন তোমাকে যখন কেউ কিছু দিচ্ছে, তখন সর্বপ্রথম যে যখন কিছু দেয় তো সে মাথা নিচু করে দেয়, মানে আমি তোমার উপর যে জিনিসটা দিলাম সেটাতে তুমি যে গ্রহণ করছো তার জন্য ধন্যবাদ, সে তাকে বলছে। মানে আমিও যখন কোনো মানুষকে কিছু দিই সবসময় আমি মাথাটা নিচু করেই দিই, কারণ সে যে আমার উপহারটা গ্রহণ করছে এর জন্য আমি কৃতজ্ঞ।
আমি মনে করি। তো বন্ধুরা যাই হোক, এখানে হচ্ছে আমার সমস্ত মতামত কিন্তু ব্যক্তিগত। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে। তাহলে বন্ধুরা, আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যা আমরা দেখি সবসময় সবসময় মানুষ কিন্তু কারো প্রতি কোনো রকমভাবে কৃতজ্ঞতা জানায় না। দেখা যাচ্ছে যে আমি তোমাকে একটা গল্প বলছি, হঠাৎ কথা বলতে বলতে আমার মনে চলে আসলো, তো বন্ধুরা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আবারও বলছি, আমি কিন্তু এখানে আমার ব্যক্তিগত মতামতই তোমাদের কাছে তুলে ধরি এবং আমি আমার ব্যক্তিগত মতামতই তোমাদের কাছে শেয়ার করি। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আরও তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে ছড়িয়ে দেবে। আর বন্ধু, তোমরা যদি কোনো রকম কোনো মানে প্রবলেমে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তো আছি তোমাদের প্রবলেম সলভ করার জন্য। আর তোমরা এর আগেও কি কেউ কখন কোথাও এর আগেও আমাকে কোনো প্ল্যাটফর্মে দেখেছো? আর যদি দেখে থাকো সেটাও কমেন্ট সেকশনে অবশ্যই বলবে। তো বন্ধুরা, যে কথাটা আমি বলছিলাম যে আমারই জীবনের একটা উদাহরণ দিচ্ছি তোমাদের কাছে আজকে। ধরো আমি একজনকে সহযোগিতা করেছিলাম, সে স্কুলে যেত না, মানে স্কুল ছুট পড়ুয়া, তাকে স্কুলে ভর্তি করে দিলাম। এমন স্কুলে ভর্তি করে দিলাম এখন সে ভালো মতো ইংলিশ বলছে, ভালো মতো পোয়েম বলছে, সব কিছু বলছে, কিন্তু তার মা কোনোদিনও কৃতজ্ঞতা প্রকাশ করে না। তো সে নানা রকম বিপদে পড়ে, আবার আমাকে ফোন করে, হ্যালো হ্যালো হ্যালো, এই এই প্রবলেম। আমি প্রতিবার তার পাশে থাকি, কিন্তু এবার বুঝালাম আমি যেমন আরেকটি মানুষকেও আমি সেইভাবে তৈরি করব। আর এটাই ছিল আমার মানে সেদিনের একটা পরীক্ষা। সো আমি কি করলাম, সেই মানুষটাকে দূরত্ব বজালাম এবং দূরত্ব বজানোর পর ও যখন দেখলো যে ও প্রবলেমে পড়লো, কেউ তার মানে সাহায্য করছে না, তার আবার মেমোরিতে আমার কথা মনে পড়লো, মেমোরিতে আমার কথা মনে পড়লো, সে আবার আমাকে ফোন করলো। কিন্তু আমার আবার একটা ব্যাপার আছে, আমি যতই ব্যস্ত থাকি না কেন আমি খুব কেয়ারফুললি যে কোনো জিনিসকে হ্যান্ডেল করি। আমি কী করলাম, তার ফোনটা রিসিভ করলাম, এস বলো। তখন সে আমাকে বললো যে আমার এই জিনিসটা প্রবলেম হচ্ছে, তো তুমি কি আমাকে হেল্প করবে দয়া করে? দেখো বন্ধু, কিভাবে সম্পর্ক মানে আমি একটি মানুষকে আমার মতো তৈরি করতে পারলাম, আর এটাই ছিল আমার সব থেকে বড় চ্যালেঞ্জ। তো বন্ধুরা, তোমাদেরকে বলছি, কথা বলার সময় কিন্তু এই দুটি শব্দ তোমরা অবশ্যই প্রয়োগ করবে। প্রথম হচ্ছে যখনই তোমরা কথা বলো দয়া করে কথাটি আনবে, আর তারপর হচ্ছে thank you, মানে ধন্যবাদ। ছোটো ছোটো জিনিসকে তোমরা ধন্যবাদ বলার চেষ্টা করো। আস্তে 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 তোমরা যখন এটা চেষ্টা করবে, লাস্টে কী হবে বলো তো, তোমাদের কথার মধ্যে কিন্তু একটা জাদু থাকবে বন্ধুরা। তোমরা যদি কথার মধ্যে বারবার বলো ধন্যবাদ আমাকে এই জিনিসটা দেওয়ার জন্য, ধন্যবাদ, আমি আপনাকে ধন্যবাদ জানাই আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য, আপনি না হলে তো আমি পারতামই না, ধন্যবাদ, দেখবি সে তোমাকে আবার হেল্প করবে। কিন্তু তুমি যদি মানে ফার্স্ট টাইম কিছু একটা পেলে এবং পাওয়ার পর তোমার মধ্যে ধন্যবাদ জ্ঞাপন তো ছেড়েই দাও, তোমার মধ্যে যদি একটা অহংকার কাজ করে যে হ্যাঁ সে তোমাকে হেল্প করেছে, it's okay, এটা তো মানুষের ধর্ম, এটা তো সামাজিক দায়বদ্ধতা। কিন্তু বন্ধু, সামাজিক দায়বদ্ধতা it's okay, সামাজিক দায়বদ্ধতা প্রতিটা জিনিসে আছে সামাজিক দায়বদ্ধতা, কিন্তু তোমারও তো সামাজিক দায়বদ্ধতা কি তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, তোমারও তো সামাজিক দায়বদ্ধতা কি তুমিও ধন্যবাদ বলার চেষ্টা করো, সমাজে একটা পরিবর্তন মানে চেঞ্জ মেকার হয়ে দেখাও, সমাজে দেখাও তুমিও পারো। আর বন্ধুরা, আজ থেকেই শুরু করো। আজ মানে এখন কটা বাজছে ঘড়িতে? আমার ঘড়িটা কই? আমার বাড়িতে ঘড়ি নেই, মানে ঘড়িটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, যটাই বাজছে, তো সো তুমি কিন্তু মানে আছে ঘড়ি কিন্তু অন্য রুমে, আমি যেখানে ভিডিও করছি সে রুমে নেই। তো যাই হোক বন্ধুরা, আজকে এখন থেকেই তোমরা শুরু করো আর বদলে দাও মানুষকে, বদলে দাও যে তোমরাও পারো, তোমরাও জানো। আর ছোট ছোট জিনিস তোমরা যদি আজকের থেকে এখন থেকে অভ্যাস করো না, আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, আগামী 6 মাসের মধ্যে তোমরা সমাজের প্রতিটি মানুষকে তোমরা বদলাতে পারবে। আর তোমরা যদি নিজে থেকে না বদলাও, তোমরা কিভাবে পারবে অন্যকে বদলাতে? পারবে, তোমাদের মধ্যে ক্ষমতা আছে, তোমাদের মধ্যে চেষ্টা আছে, তোমাদের মধ্যেই লড়াই আছে। আর তোমরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ, তোমরাই হচ্ছে যুবশক্তির আওয়াজ। বন্ধুরা, আজ থেকেই শুরু করো ছোট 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 পদক্ষেপ। আর এই ছোট ছোট দিয়ে ওই যে কথায় আছে না, বিন্দু বিন্দুতেই সিন্ধু গড়ে, মানে আমরা ছোট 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 পদক্ষেপ আমাদের, সেটা দিয়েই কিন্তু আমরা সিন্ধু গড়তে পারি। যদি আমরা চাই সমাজকে একটা নতুন ভাইব্রেশন, নতুন শক্তি, নতুন তাকাত, হিন্দিতে বলে তাকাত। তাই যারা যারা আমার ভিডিওটা দেখো, অনেকে হিন্দি ভাষীও আছে, তাদের জন্য বলে দিলাম। তো তোমরাই পারো কিন্তু বন্ধুরা। আর এই যে শব্দের যে চয়নগুলো, ঠিক আছে, শব্দের চয়ন অনেক বড় ব্যাপার। যদি আমরা আজ থেকেই চেষ্টা করি, আগামী 6 মাসের মধ্যে আমরা নিজেকে তো বদলাবো, সাথে সমাজকেও বদলে দিতে পারবো। তুমি যদি কোনো কথায় যদি তুমি কৃতজ্ঞতা প্রকাশ না করো, তুমি যদি সবসময় নিজের অহংকারে থাকো, তুমি যদি তোমাকে কেউ একটা গিফট দিল, তুমি মুখটা কালো করে আছো, হ্যাঁ ঠিক আছে, আর তুমি যদি বলে ধন্যবাদ দাদা আপনার এই গিফটটা দেওয়ার জন্য, সত্যি এই গিফটটা পেয়ে আমি এত খুশি হয়েছি, আর জানেন কি দাদা, এই গিফটটা পরার পর আমি যখন গেছিলাম আমার বন্ধুরা বলছিল আরে তোমাকে কি সুন্দর লাগছে, সত্যি কালারটা সত্যি খুব সুন্দর, আমি খুবই খুশি হয়েছি, ধন্যবাদ আপনার এই যত্ন ও ভালোবাসা পাওয়ার জন্য। এই যে এই কথাটি তুমি যখন একজনকে বলবে, তোমার সম্পর্ক কিন্তু দীর্ঘস্থায়ী হবে, তোমার সম্পর্ক হবে মজবুত, তোমার সম্পর্ক হবে বিশ্বাসী, এবং সে মানুষটা বুঝবে তোমার মধ্যে হিউম্যান বিংস আছে, মনুষ্যত্ব আছে। তুমি বুঝো যে একটি মানুষের ছোট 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 উপহারকে যদি আমরা কৃতজ্ঞতা জানাই, তো সে মানুষটা তো খুশি হবে হবে, আমরাও সমাজে সবার থেকে একটু আলাদা, মানে ব্যতিক্রমী হয়ে উঠবো। আচ্ছা বন্ধুরা বলো তো, তোমরা কি চাও না একটু ব্যতিক্রমী হতে, না চাও যে সবার মতোই লাইফটা লিড করতে, যে না ও এইভাবে তো আমিও এইভাবে? সমাজ তো দেখো সকলেরই, তাই আমাদের উচিত যদি আমরা সকলে একে অপরের পরিপূরক হই, একে অপরের সহযোগিতা কাম্য হই, মানে একে অপরের যখন সহযোগিতা করবো, তো ধন্যবাদ, এই যে ছোটো ছোটো কথায় ধন্যবাদ। কেউ তোমাকে সাহায্য করছে, তুমি বলো ধন্যবাদ দাদা, আপনি যদি সাহায্য না করতেন তাহলে এই কাজটি হতেই না, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। তুমি এত ধন্যবাদ দাও যেন সে মানুষটি যে তোমাকে হেল্প করছে সে যেন আরও 100 বার তোমাকে হেল্প করতে চায়। আর তুমি যদি ধন্যবাদ না দিয়ে বা সে তোমাকে হেল্প করে দিল আর তুমি ভুলে গেলে, তোমার মানে সময় পরিবর্তন হয়ে গেল, আগে যে সময়টা ছিল সেটা খুব খারাপ ছিল, একজন তোমার লাইফে আসলো এবং তোমার সময়টাকে পরিবর্তন করে দিল, আর তুমি কি করলে, যখন তোমার পরিবর্তন হয়ে গেল তুমি তাকে ছুঁড়ে ফেলে দিলে, মানে ভুলে গেলে, তুমি তাকে ফোন কল করাটাও ভুলে গেলে। কিন্তু আগে এমন একটা সময় ছিল যখন তুমি বারবার বারবার করে তাকে ফোন করতে, ফোন করে বলতে হ্যালো আমার এই প্রবলেমটা, আমার এই প্রবলেমটা, আমার এই প্রবলেমটা। সে আসলো তোমার জীবনে, তোমার প্রবলেম সলভ করে দিল, তোমার সব কিছু সলভ হয়ে গেল, তোমার জীবন অন্যদের থেকে আলাদা হয়ে গেল, আর তারপরে তুমি তাকেই ভুলে গেলে। বন্ধুরা, এই রকম জিনিস করবে না। দেখো, মানুষের ঘড়ির কাঁটার মতো সময় যায়। আজকে তোমার সময়টা ভালো হয়েছে তার জন্য তাহলে তাকে ধন্যবাদ দিতে কি প্রবলেম ভাই? ধন্যবাদ দিলে সম্পর্ক চিরস্থায়ী হয়, সে মানুষটি আবার তোমাকে হেল্প করবে। এটা দিতে তো পয়সা লাগছে না। তুমি কাউকে ধন্যবাদ বলছো, তুমি কালকে কাউকে বলছো দয়া করে দাদা একটু সাইড হবেন, আর তুমি যদি কাউকে বলো ইস সাইড হচ্ছেন না, সাইড হন, তখনই ঝগড়া লেগে যাবে। আর তুমি যদি বলো দয়া করে দাদা আপনি যে এই কাজটা করছেন আমার না খুব প্রবলেম হচ্ছে, একটু বন্ধ করবেন, এই যে কথাগুলো, সেখানে কৃতজ্ঞতা প্রকাশ হচ্ছে, নম্র হচ্ছে, ভদ্রতা আসছে, তো সেটার উপরে কিন্তু তোমার কিন্তু ইমপ্রেশনটা একদমই বেড়ে যাবে। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে কিন্তু ফেস দিয়ে ভিডিও করছি, টোটাল ফেস দিয়ে। আজকে কোনো ইমেজ আমি করিনি, আজকে টোটাল ফেস দিয়ে আসছি তোমাদের সাথে ভিডিও করতে। অনেকে বলেছে আমাকে, দিদি তুমি ফেস দিয়ে শুধু ভিডিও করো। আমি বললাম ঠিক আছে, যদি ফেস দিয়ে শুধু ভিডিও করতে হয় ঠিক আছে চলো, তার কথাটাও রাখি। তো যে আমাকে বলেছিল তাকে অশেষ ধন্যবাদ, তুমি আমাকে এই কথাটা বলে আমাকে শক্তি জাগিয়েছো। আজকে তুমি এই শক্তিটা জাগিয়েছো বলেই আমি ফেস দিয়ে ভিডিও করছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক ডান করতে কিন্তু ভুলবে না, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটিকেও অন করতে ভুলবে না, যাতে আমি কালকে ভিডিও দিচ্ছি সরাসরি তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আর বন্ধুরা, আমার সমস্ত ভিডিওগুলো কিন্তু আমার ব্যক্তিগত মতামত, তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সকলের মধ্যে শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছো তো আমাদের কোন দুটি শব্দ প্রয়োগ করা উচিত? একটা হচ্ছে দয়া করে, আরেকটা হচ্ছে ধন্যবাদ। তুমি যদি কাউকে বলো দাদা দয়া করে একটু সাইড দেবেন, সম্পর্ক হচ্ছে দীর্ঘস্থায়ী। আর তুমি যদি কাউকে বলো ধন্যবাদ দাদা আপনি আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য, তাতেও সম্পর্ক হয় চিরস্থায়ী। তো ছোট ছোট কথায় আজ থেকেই, এখন থেকেই তোমরা শুরু করো দয়া করে আর ধন্যবাদ, আর হয়ে ওঠো সবার থেকে আলাদা এবং মানুষের বিশ্বাস সম্মানের পাত্র। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। Thanks for watching.